এনসিএল টি টোয়েন্টির Final সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামের ফ্লাডলাইটের আলোয় টস জিতে খুলনাকে ব্যাটিংয়ে পাঠায় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর। শুরুটাও দুর্দান্ত হয় আকবর আলী বাহিনীর। প্রথম ওভারেই হাসানুজ্জামানকে বিদায় করেন নাসুম আহমেদ। দুই বল শূন্য রানে ফেরত যান খুলনার ওপেনার। এরপর পাওয়ার প্লেতে রান তুলতে রীতিমতো হাঁসফাঁস করেন দুই ব্যাটার সৌম্য সরকার এবং এনামুল বিজয়। নাসুম নাসিরের সঙ্গে আবু হাসিমের স্পিনে বোতলবন্দি হয়েছিল খুলনা। ছয় ওভার শেষে স্কোরবোর্ডে রান সাকুল্যে উনিশ। এই চাপটাই পরে আর বড় রান পেতে দেয়নি দক্ষিণাঞ্চলের দলটিকে। আক্রমণাত্মক হতে গিয়ে সৌম্যের সঙ্গে ভুল বোঝাবুঝির শিকার বিজয়, কাটা পড়েন রান আউটে, টিকতে পারেননি সৌম্য। এক বল পরেই হাসিমের বলে বোল্ড বাহাতি ব্যাটার আফিফকে সঙ্গে নিয়ে স্কোরবোর্ড সচল রাখার চেষ্টা করেন মোহাম্মদ মিঠুন, কিন্তু অধিনায়কের সঙ্গেই ভাগ্য ছিল বড্ড খারাপ। দুই ছক্কায় চোদ্দ রান করেই বিদায় নেন আফিফ। এরপর শেখ পারভেজও ফিরে যান মাত্র আটে। দলীয় শতক হবে কি হবে না সেটা নিয়ে শঙ্কায় পড়ে যায় খুলনা, কিন্তু মৃত্যুঞ্জয়কে সঙ্গে নিয়ে আবারও ঢাল হয়ে দাঁড়ান মিঠুন। দুজন মিলে টেনে তোলেন দলকে। বত্রিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস খেলেন ক্যাপ্টেন। এক চারের সঙ্গে মারেন তিন ছক্কা আর তেরো বলে চব্বিশ রান করেন মৃত্যুঞ্জয়। শেষে জিয়ার নয় রানে একশো ছত্রিশ রানের পুঁজি পায় খুলনা বিভাগ। জবাব দিতে নেমে আবারও চমক রংপুরের ব্যাটিং অর্ডারে। ইনিংস শুরু করতে জাহিদ জাবেদের সঙ্গী ম্যাকশিফট ওপেনার নাসির হোসেন। অন্য পাশে তখন কোয়ালিফায়ারের হিরো অভিষেক দাস, কিন্তু দিনটা ছিল রংপুরের। খুলনার বোলাররা পাত্তাই পাননি দুই ওপেনারের সামনে। অভিষেকের পর জিয়াউর রহমান, মৃত্যুঞ্জয়, নাহিদ, টিপু কেউই পারেননি ব্রেক থ্রু এনে দিতে। পাওয়ার প্লেতে সাতান্ন রান করে রংপুর। উনিশ বলে বাইশ জাবেদের আর নাসির করেন ষোলো বলে একত্রিশ। পরে দলীয় একষট্টি রানে বিদায় নেন জাবেদ আর ব্যক্তিগত ছেচল্লিশ রানে আউট হন নাসির। কিন্তু ততক্ষণে জয়ের পথে অনেকটাই এগিয়ে যায় রংপুর। বাকিটা পথ সহজেই পাড়ি দেন আকবর এবং নাইম ইসলাম। তিন ওভার বাকি থাকতেই টানা দ্বিতীয় শিরোপার আনন্দে মাতে রংপুর বিভাগ।
অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সিলেটের মাঠে এনসিএল টি টোয়েন্টিতে দ্বিতীয়বারের মতো খুলনাকে হারিয়ে রংপুরের ঘরে শিরোপা উঠল। তবে আগামী বছর দর্শক খরা কাটিয়ে আবারও NCL ফিরবে তার আপন রূপে, সেই প্রত্যাশা Cricket প্রেমীদের। সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়াম থেকে অপু বণিক, সময় সংবাদ।